Welcome guys, welcome to Dey Bari. So এখন বাজে 5:30টার মতো, স্নান টান করে রেডি হতে হবে, কারণ আজ আছে হচ্ছে গিয়ে আশীর্বাদ, ছেলের বাড়িতে আমরা যাচ্ছি। সো বোনের বিয়ে, আইবুড়ো ভাতের vlog তোমরা দেখেছো, কাকার মেয়ের বিয়ে আর কি। সো আমরা এখন আশীর্বাদে যাবো, তবে আমি শরীর দিচ্ছে না যেন, যেতে পারবো বলে মনে হচ্ছে না, কারণ রাতে বলেছিল, বলছে না যেতেই হবে। সকালেও দুবার ফোন চলে এসছে। আসলে 3 দিন ধরে না বেশ দৌড়াদৌড়ি চলছে। প্রথম দিন বালিগঞ্জে কেনাকাটি, বিয়ের টুকটাক জিনিস, তারপরের দিন আইবুড়ো ভাতের আয়োজন, দেখে যাই না কতটা মনে হচ্ছে, কিন্তু দৌড়াদৌড়ি করতেছে অনেকটা। আর কালকে বিয়ের নেমন্তন্ন, আইসক্রিমের জন্য যাওয়া, অনেক দৌড়াদৌড়ি করতেছে, পাটা যন্ত্রণা করছে, শরীরও দিচ্ছে না যেন, কারণ রাতে শুয়েছি 12টা নাগাদ। সো অলরেডি দুবার ফোন এসে গেছে, আমাকে ডেকে গেছে যে উঠতে হবে, যেতেই হবে, বলছে শরীর খারাপ কিছু হলে আমরা আছি, দেখা যাবে। সো যাই হোক, এখন আমি স্নান টান করবো, চলো রেডি হওয়া যাক। এতক্ষণ ধরে আমি এটা দিয়ে না পা মাসাজ করছিলাম, বেশ যন্ত্রণা করছে আমার পা, দুটো পায়ের এই জায়গাগুলো বেশ যন্ত্রণা করছে আমার। চলো বাইরে যাওয়া যাক। সবার আওয়াজ আসছে, টিনটিনকে তুলছে। এই ও নিচের এই জায়গাটাও দেওয়া রয়েছে। একদম পরিষ্কার আকাশ, যেন বৃষ্টি না হয়। আমরা আজকে বেরোচ্ছি 6:15, আমি রেডি হয়ে বেরিয়েছি। লেট হয়ে গেছে, আমি ভাবছিলাম যাবো না, সবাই এগিয়ে এসছে, অটো ধরবো বলে। অটো এগিয়ে যাচ্ছে, বলছে এখান দিয়ে নেবে না, একটু এগিয়ে নেবে। আমরা অটো স্ট্যান্ডেই যাচ্ছিলাম, বাকি সবাই চলে গেছে, কাকা আমার জন্য শুধু ওয়েট করছে। দৌড়ে যাই, আমি 5 মিনিট লেট, সবাই 6:10-এ বেরিয়েছি, আমি 6:15-তে। 6:25 আমরা স্টেশনে চলে এসেছি, আর সামনের দিকে আছে, বাকিরা টিকিট কাটতে গেছে, সবাই এখানে দাঁড়িয়ে আছে। ওই যে এই শাড়িটা আজকে পরেছো, কি সুন্দর লাগছে শাড়িটা। এতদিন তুমি কোথায় যাচ্ছ? এতদিন কোথায় যাচ্ছ? আমি এসে গেছি আর পাত্তা পাচ্ছি না। না ভালো লাগছে শাড়িটা, খুব সুন্দর। 6:36 ট্রেন এসছে, এই ট্রেনটা উঠবো, বাট ভিড় আছে, দেখা যাক কমফোর্টেবল ভাবে উঠতে পারি কিনা, কারণ তুতুন আছে, পিসি আছে, কাকি আছে। এখন চাপ আছে, ওটা দেখে ওঠো, ভালো ভিড় হয় এখন সকালের মতন, 10টা 11টার মতনই। তুই আগে দাঁড়া না, এখন সব ট্রেনে এরকম ভিড় হবে। ট্রেনে বেশ ভালোই ভিড় আছে, আমরা ভাবছিলাম ছেড়ে দেবো, তারপর শেষ মুহূর্তে উঠে গেছি কোনো রকমে। এখন দাঁড়িয়ে যেতে হচ্ছে, দেখা যাক কখন ফাঁকা হয়। বালিগঞ্জে ঢোকার আগে আমরা সবাই বসার সিট পেয়েছি, আর ওই বগিতে কিছু লোক উঠেছে, আর এই বগিতে আমরা 4 জন উঠেছি। 5 শিয়ালদা এসেছি, বাট নামবো পরে। গেটের সামনে সব দাঁড়িয়ে আছে হুড়মুড় করে ওঠার জন্য, ওই ধাক্কাটা খেতে চাইছি না, এরা নামুক, একটু ফাঁকা হোক, তারপর আমরা যাবো। দেখো এরকম হয় প্রত্যেক নামতে, সেম জিনিস, নামতে দেয় না, আর এরকম ভাবে ধাক্কা ধাক্কি করে উঠবে প্রত্যেকবার। পাশের বগিতেই সবাই উঠেছিল, আমরা ভেবেছি উঠতে পারবো না, শেষ মুহূর্তে উঠেছি আমরা একদম।
পরের আগেরটা তোদের। আমরা শেষ মুহূর্তে উঠেছি, আমি আর সুমনদা। আমি ভেবেছি পরেরটাই যাবো, এত ভিড় ভিড় তো। শিয়ালদার এই ওয়ালে পেন্টিংটা বেশ সুন্দর লাগে, খুব কিউট। শিয়ালদা স্টেশন থেকে বাইরে বের হলাম, আমরা এখন যাচ্ছি বাস ধরতে। হ্যাঁ, কোথায় বসে কোথায় আমি সেটাই জানি না। সুমনদা বিশ্বাস হচ্ছিল না, আমি বললাম যে আমরা আগের বার যখন শাড়ি কিনতে গেছিলাম তখন আমরা একবার জিজ্ঞেস করেছিলাম, টিকিট কাটতেও গেছিলাম যে হাওড়া যাবো এখান থেকে মেট্রো করে, মেট্রো এখনো চালু হয়নি এখান থেকে হাওড়া অবধি। ও আবার জিজ্ঞাসা করলো টিটিকে, উনি বললো যে না এখনো চালু হয়নি। এখন তারপর ওর বিশ্বাস হলো পুরোপুরি আর কি। 7:17 আমরা বাসে উঠে গেছি, ফাঁকা বাস, সবাই বসার সিট পেয়েছে। আমরা মোট 9 জন যাচ্ছি আর হাওড়া অবধি ভাড়া 15 টাকা। আমরা এই হাওড়া এসেছি, এবার সবাই টুকটুক করে নামবো। এই নাম টুকটুক করে, তুই না, চলো। সামনে হাওড়া ব্রিজ, কি সুন্দর লাগছে সামনের ভিউটা, জাস্ট দেখো। আর আকাশটা ওয়াও, অসাধারণ। যাই হোক চলো টিকিট কাটবো। জায়গাটা দেখো, মাথার উপর কি সুন্দর ঘাস, বেশ সুন্দর লাগছে দেখতে এই জায়গাটা। আমরা এখন যাচ্ছি এনকোয়ারি অফিসে, টিকিটের ব্যাপারে কিছু জিজ্ঞেস করা আছে। এক্সপ্রেসে গেলে জেনারেল বগিতে দুটো মানে কীরকম কি ভিড় হবে বা কোনটায় গেলে বেটার হবে একটু জিজ্ঞাসা করে আসি। এসেছিলাম, দু একটা জিনিস জানলাম আর তারপরে টিকিটও কেটে নিয়েছি এখান থেকে। আমরা ফালাকনামা এক্সপ্রেসে করে যাচ্ছি। জেনারেল বগিতে ভিড় হবে ওটা নিয়ে একটু আইডিয়া নিতে এসেছিলাম, উনি বললো হ্যাঁ ভিড় হবে, বেশ ভিড়ই হয় আর কি। শুধু তিন দিন আছে বলে আমাদের চিন্তা, ওকে কথা বলে একটু বসিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। বাকি আমাদের যাওয়ার সময় না অনেক লেট হয়ে যাবে, 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগবে শুনছিলাম, ওই জন্য আমাদের এক্সপ্রেসই যাওয়া যাক। এসছি 21 নম্বর প্ল্যাটফর্মে, আমরা এই এক্সপ্রেসটা এখন যাবো, ফালাকনামা এক্সপ্রেস। জেনারেল বগিতে বিশাল ভিড়, সবাই নিয়ে ভাবছে কী করে যাবে কী করে উঠবে। পিসি আছে, কাকি, তিন তিন বাচ্চা আছে। আর ট্রেন তো ফাঁকা হবে, 5 ঘন্টা করে যাওয়া সম্ভব?
জেনারেল বগিগুলোতে বেশ ভিড়, টিনটিন আছে, পিসি আছে, দাঁড়িয়ে অতক্ষণ যা খুব চাপ, একদম ভিড়ে গিজগিজ করছে। তো আমরা চলে এসেছি, আমরা আবার লোকাল ট্রেনে করে যাবো। প্রথমে ঠিক হয়েছিল লোকালে যাওয়ার কথা, কিন্তু অনেকটা সময় লাগবে তো, কারো কোনো আইডিয়া নেই, টিকিটটা কেটে ফেলা হয়েছে, গিয়ে দেখছি ওরকম অবস্থা। এবার এই ট্রেনটা করে আমরা যাব। কি হচ্ছে মানে আমরা 19 নম্বরে আবার এসেছি, হাওড়াটা মেদিনীপুর 19 নম্বরে, ওরা বলেছিল 14 নম্বর, আমরা ওদের কথা শুনে আমরা চলে গেছিলাম 14 নম্বরে, কিন্তু ওখানে কি বোর্ডে দেখছি যে লেখা আছে 19 নম্বর। এটা 8টা ছাড়ার কথা, এখনও ছাড়েনি, 8:26 অলরেডি। কি হচ্ছে মানে একটু এদিকে সেদিকে যাওয়া আসা হচ্ছে। আমি বাথরুমে গেছিলাম, বিশাল জোরে হর্নের আওয়াজ শুনে দৌড়ে এসেছি। আমি বেরিয়েছি বাথরুম থেকে, ট্রেনটা ছেড়েছে। ও সকালবেলা অনেক জল খাওয়া যেত, টয়লেট পেয়ে গেছিলো আবার, কিন্তু সুমনদা মিন্টু এখনও আসতে পারেনি, খাবার আনতে গিয়ে ওখানে আটকে আছে। দাসনগর, এখানে নেমে আমি এগিয়ে যাবো সামনের বগিতে। বাবা বেশ ভিড় তো, উঠতে পারবো কিনা এটাও একটা ব্যাপার। দৌড়ে যাই যতটা দৌড়ানো যায়, আপাতত এখন অবধি খুব একটা ভিড় নেই। চলো হর্ন দেবে তারপরে উঠবো। এখানে চলে এসেছি, আবার নেমেছি আমি। আমি জানি তো হর্ন দেবে তারপরে। এই দুদু, আমরা এখন ট্রেনে সবাই বাদাম খাচ্ছি। পুতুল বাদাম খুব ভালো খায়। খাবার আছে, ওরা এক্সপ্রেসে করে আসবে, মিস করে গেছে ট্রেনটা। খাবার নিয়ে আসবে না, ঘরে বসে খেয়ে নেবো। এখন হালকা খাবার খাই। কাকি চা খাচ্ছে, আমাদের বলেছে আমরা খাবো না। কাকি আর পিসি চা খাচ্ছে, পিসি আর কিচ্ছু খায়নি সকাল দিয়ে। প্রত্যেকটা স্টেশনে স্যার আমরা নাম দেখার জন্য খুব এক্সাইটেড হয়ে থাকছি, নামগুলো ইউনিক। এটা বাগনান, এটা ঘোড়াঘাটা, এরকম নাম সব। পরেরটা কি হবে ওটা জানার জন্য খুব এক্সাইটমেন্ট কাজ করছে। আমরা সবাই এখন চিড়ে ভাজা খাচ্ছি। ওর মামা দেখো পেপারে নিয়ে চিড়ে ভাজা খাচ্ছে, এ তো খাবে না বলছিল, তাহলে ভালো খেতে দাও খাই। আর একটা স্টেশন, আমরা এখন আছি মাধপুরে। সেখানে নামগুলো প্রত্যেকটাই ইউনিক।
এরপর হচ্ছে জাকপুর।
এখন টিনটিনের জন্য বই দেখা হচ্ছে, ABCD অ একটা বই কেনা হবে।
এই ABCDটা কেন?
কি সুন্দর লাগছে দেখতে।
আমাকে একটা কিনে দাও না, আমি পরবো।
ও নাকি পড়বে, এটা ছোট, এগুলো এখনো বুঝবে না, এই বড়গুলো ঠিক আছে। এগুলো নিতে পারিস। ছবি দেখিয়েছে নাবি, ছবি দেখিয়েছে নাবি।
এই তো ইয়েও আছে, 1 2 3 4।
এগুলো এখন বুঝবে না, এটাই ঠিক আছে। 11:43, আমরা ফাইনালি খড়গপুরে ঢুকলাম। ট্রেন এখনো থামেনি, থামবে, প্ল্যাটফর্মে ঢুকেছে। ও ট্রেন থেমেছে, প্রথমবারের জন্য আমি খড়গপুরে নামতে চলেছি। নামো তুতুন, এই নামলাম। এই প্রথম খড়গপুরে আসলাম, তবে আমাদের এবার এখন ওয়েট করতে হবে। প্রথম কথা টিনটিনের বাবা তো অন্য জায়গা দিয়ে আমাদের সাথে জয়েন করে, মেদিনীপুরে আছে দিক থেকে, জানি না কোথায় আছে, ফোন করা হবে। আর ওরা দুজনও আছে, 3-4টে স্টেশন পিছনে ছিল আমাদের থেকে। তো ওদের ফোন করবো, এবারে ওয়েট করতে হবে ওদের জন্য। আমরা এই ওভারব্রিজ দিয়ে যাচ্ছি বাস স্ট্যান্ডে, স্টেশনে দাঁড়াবো না, বাস স্ট্যান্ডে ওয়েট করবো।